আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটি ভিডিওতে। তো আমাদের কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, বাচ্চাদের পলো শার্ট, বাচ্চাদের T shirt, denim pant, joggers, Maggi হাতা টি-শার্ট, বাচ্চাদের কিন্তু প্যান্ট। আমাদের কাছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু বাচ্চাদের আইটেমগুলো পেয়ে যাবেন। তো যারা হচ্ছে পাইকারিতে নেবেন শুধুমাত্র আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথমে হচ্ছে আমি বাচ্চাদের পলো শার্টগুলো দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে দুই বছর থেকে আট দশ বছর পর্যন্ত হবে। খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রত্যেকটি কিন্তু রেশিও করে কালার ওয়াইজ বান্ডিল আছে। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডিল করা থাকবে, সাইজ হবে দুই থেকে আট দশ বছর পর্যন্ত। যারা হচ্ছে পাইকারিতে বাচ্চাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একদম কলার কাফ ম্যাচিং করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ম্যাচিং কলার কাফ, খুবই সুন্দর পিকে ফেব্রিক্সের ভিতরে, অল ওভার প্রিন্ট স্টাইপের ভিতরে। যারা বাচ্চাদের পলোগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে বাচ্চাদের সলিড পলোগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে দুই থেকে আট বছর পর্যন্ত। এগুলো কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা আছে, দেখতে পাচ্ছেন নিখুঁত একটা এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল এবং কালারফুল প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের কাছে পাইকারিতে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পিকে ফেব্রিক্সের ভিতরে এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। তো যারা হচ্ছে নেবেন আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। আমাদের অফিসে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি, price, size, colour, design details আমরা দিতে পারবো। তা আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। বাচ্চাদের পলো শার্টের পাশাপাশি কিন্তু বাচ্চাদের ডেনিম প্যান্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। এগুলো কিন্তু ব্লু কালার ডেনিম হবে, খুবই সুন্দর কালারফুল। দেখতে পাচ্ছেন ব্যাক দুইটা সুন্দর দুইটা পকেট দেওয়া আছে, খুবই সুন্দর কালারফুল এবং hundred percent colour wash guarantee থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার পাইকারিতে নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু বাচ্চাদের নিট ডেনিমের জগার্সগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে কোয়ালিটিফুল। এটা কিন্তু চার বছর থেকে চোদ্দ বছর আঠারো বছর পর্যন্ত হবে। ছোট সাইজ বড় সাইজ সবই আছে। দুইটা কালার পেয়ে যাবেন, ব্লু কালার, ব্ল্যাক কালার, দুইটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কালারটা খুবই চমৎকার, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আপনারা দুইটা কালার ম্যাচিং করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা কিন্তু কেয়ার লেভেল সহকারে আছে। এগুলো কিন্তু এই যে নিট ডেনিম ফ্যাব্রিক্সের খুবই সুন্দর কালারফুল প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ার কন্ডিশন অর্ডার দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে অর্ডার দিতে পারবেন। আর যারা অর্ডার দিবেন মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার দিতে হবে। আমাদের অ্যাডভান্স করলে আমরা কিন্তু কুরিয়ারে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বা যে কোনো কুরিয়ার সার্ভিসে দিতে পারবো। এটা হচ্ছে বাচ্চাদের টি-শার্ট, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক্সের। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের প্রোডাক্ট, প্রত্যেকটি কিন্তু one by one intact poly করা থাকবে এবং colour wise size wise ratio করে বান্ডিল করা থাকবে। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার প্রিন্ট। এগুলো সাইজ হবে দুই থেকে ছয় বছর পর্যন্ত। এটা হচ্ছে একটা গ্রুপ। এরপর হচ্ছে আরেকটা গ্রুপ আছে বড় গ্রুপ, যেগুলো হচ্ছে অ্যাডাল্ট বাচ্চাদের। এগুলো হচ্ছে একই ব্র্যান্ডের আট বছর থেকে ষোলো বছর পর্যন্ত। তো এই এই স্টাইল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে নিতে চাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এগুলো হচ্ছে কালার হবে মিনিমাম বিশ থেকে পঁচিশটা কালার হবে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালারের বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন আট বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশনে এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু কেয়ার লেভেল সহকারে আছে, hang tag, main label, one by one poly করা থাকবে। বান্ডিল আছে চব্বিশ পিস করে, যারা নিতে যাচ্ছেন মিনিমাম চব্বিশ পিস করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালার হিউজ পরিমাণে কালার আছে, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরেকটা স্টাইলের আরেকটা ডিজাইনের বাচ্চাদের টি শার্ট, এগুলো হচ্ছে colour wise size wise ratio করে থাকবে। এগুলো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের, খুবই সুন্দর সুন্দর কালারের বাচ্চাদের এই টি শার্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে শোরুম দোকানের জন্য নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু বাচ্চাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো আমাদের কোনো প্রোডাক্টেরই আমার প্রাইস বলতেছি না, আপনারা যারা নেবেন বা সরাসরি অফিসে আসতে চাচ্ছেন সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু বাচ্চাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের বাচ্চা মেয়ে বাবুদের কিডসের একটা প্যান্ট আছে, এক্সপোর্টের অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট, এগুলো কিন্তু গার্মেন্টসের। আমি দেখিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু main label, hang tag, care label সহকারে আছে। এগুলো কিন্তু সাইজ হবে তিন মাস থেকে তিন বছর পর্যন্ত। এগুলো কিন্তু আমার কিডসের প্রোডাক্ট, যারা নেবেন দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন করা আছে, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটিফুল এবং কালারফুল কটন ফেব্রিক্সের ভিতরে চমৎকার চমৎকার কালারের দেখতে পাচ্ছেন কোমরে স্টিচ ইলাস্টিক দেওয়া আছে। এগুলো কিন্তু ছোট বড় সবাই পরতে পারবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে পাইকারিতে কিডসের আইটেমগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু এই আইটেমগুলো পেয়ে যাবেন মাত্র পাইকারিতে পঞ্চাশ টাকা করে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল প্রোডাক্ট। এর পাশাপাশি আরেকটা ডিজাইনের প্যান্ট আছে মেয়ে বাবুদের, এগুলো হচ্ছে অল্প কিছু কোয়ান্টিটি আছে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র তিরিশ টাকা করে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে সামারের কিডসের আইটেমগুলো নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জন্য এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো চমৎকার চমৎকার কালারের বাচ্চাদের আইটেমগুলো কিন্তু আমাদের কাছে আছে। এর পাশাপাশি কিন্তু ম্যাগি টি শার্টগুলো আছে, যেগুলো হচ্ছে চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত, একদম কিডস থেকে অ্যাডাল্ট পর্যন্ত কিন্তু এই ম্যাগি টি শার্টগুলো পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে পাইকারিতে নিতে পারবেন। যারা হচ্ছে পাইকারিতে নেবেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু বয়েজের গার্লসের এই আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, সুন্দর সুন্দর প্রিন্ট করা থাকবে। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। তো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু এসে দেখে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল আছে। আমাদের কিন্তু আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর তেরো নম্বর রোডের তেইশ নম্বর হাউস। আপনারা সরাসরি ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে আপনাদের কালার চয়েস মতো আপনারা বান্ডিল ওয়াইজ বান্ডিল ওয়াইজ প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো যারা কুরিয়ার অর্ডার দিবেন মিনিমাম পাঁচ হাজার টাকার অর্ডার দিলে আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।